বাঘও নাই, অস্ত্র নাই, শত্রু নাই, নবীও কাছে নাই, নবীর সৈন্যরাও নাই। ফেরাউনকে নাইমে যায় কি কি বলেন, মরছে না বাঁচছে? আল্লাহ বলেন যে সাবধান, বেশি দাদাগিরি দেখাইও না, আমি কিন্তু বড়। আছেন না নাই? আছেন না নাই? আল্লাহ বলছেন তোমরা সব এক জাতি, এক উম্মাত, ভাগাভাগি দলাদলি এই টানাটানি হেসরা হেসরি করিও না, খবরদার সারাসারি ধরাধরি এইভাবে করিও না, মারামারি করিও না। আমি তোমাদেরকে বলছি তোমরা এক জাতি, এক উম্মাত, আর আমি তোমাদের রব, আমি তোমাদের রব। ফাবুদুনি, আমার গোলামি করো। কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে খরচ করো। সূরা মুনাফিকুন 10 নম্বর আয়াত। আল্লাহ তারপরে বলছেন এটা দিবা হলো কবলা আইয়াতিয়া, কবলা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মউত আসার আগে। আমাদের কি কারো মউত আসছে? আপনাদের কারো মউত আসছে? আসে নাই। তাহলে এই আমলটা ঠিক আছে যে মউত আসার আগেই আল্লাহর দেওয়া রিজিক থেকে আমরা দান করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন কবলা আইয়াতিয়া, বাদ অর্থ কি? বাদে অর্থ কি বুঝেননি? বাদ আসর বয়ান হবে, এর অর্থ কি? আসরের আগে। বাদ আসর বয়ান হবে, আসরের আগে, আসরে। তার মানে বাদ অর্থ কি? পরে। বাদ অর্থ কি? এটা আল্লাহর ভাষা। কার ভাষা? কার ভাষা? আহ, রবের ভাষা কত সহজ। হ্যাঁ, আল্লাহ বলছেন বাদ অর্থ পরে, কবলা অর্থ পূর্বে, কবলা অর্থ পূর্বে, বিফোর, পূর্বে, কবলা অর্থ পূর্বে। আল্লাহ বলছেন কবলা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মউত আসার আগেই আমি যে রিজিক দিয়েছি তা থেকে খরচ করো। কারণ মউত আসলে তুমি বলবা আল্লাহ আমাকে হায়াত বাড়ায় দাও, আমার ব্যাংকে যা আছে, বাড়িতে যা আছে, ঘরে যা আছে, দোকানে যা আছে, আল্লাহ আমি সব দান করে দিব। আল্লাহ বলেন সেই সময়ের দান আমি কবুল করব না। এজন্য বুঝে শুনে বিবেক খাটাইয়া আমাকে ভালোবেসে মউত আসার আগে সুস্থ মনে সুস্থ মস্তিষ্কে আমার জন্য খরচ করো। সুবহানাল্লাহ। আল্লাহর পথে আমরা খরচ করতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন বান্দা তখন